প্রফেসর মোহাম্মদ ইউনুসের হাতে তুলে দেওয়া হয়েছে কঙ্কাল সর্বস্ব একটা রাষ্ট্রীয় ভঙ্গুর অবকাঠামো যেখান থেকে এই অবকাঠামোকে পাঁচ থেকে সাত বছর দরকার এই কঙ্কালটাকে রাষ্ট্রীয় এই অবকাঠামো ভঙ্গুর এই অবকাঠামোকে স্ট্রাকচারালি দাঁড় করিয়ে এটাকে যেন ঠিক মতো আবার কাজে সচল করা যায় প্রফেসর ইউনুস উনি নিজে এই ক্ষমতাও নিতে চান নাই প্রফেসর ইউনুস বলেছে আমার বয়স বছর আমাদের মানুষের চরিত্র আমরা জানি আমরা জানি এটা বেইমানের জাতি যারা নিজেরা কাজে বিশ্বাস করে না খালি কাজের কথার মধ্যে বকর বকর এর বাইরে আর কোনো কাজ করে না বলেছে আমার দরকার নাই বিশ্বব্যাপী আমার চাই অর্জন আমাকে আমি এনা রীতিমতো প্রেসার ক্রিয়েট করা হলো যে স্যার আপনি দায়িত্ব নেন কি তৈরি হলো যেই মুহূর্তে হাসিনা ভারত নিয়ন্ত্রিত হাসিনা সরকারকে কোনোভাবেই আর হটানো সম্ভব ছিল না ঠিক তখন কোটা বিরোধী আন্দোলন শুরু হলো কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো তখন ছাত্র আন্দোলনে নামলো ছাত্ররা যখন আন্দোলনে নেমেছে কোনো রাজনৈতিক দল কিন্তু মাঠে নাই আমি নাগরিক টিভির টক শোতে কন্টিনিউসলি গালিগালাজ করতাম তারেক রহমান কেন এটা করে না বিএনপি কেন এটা করে না মির্জা ফখরুল কেন এটা করে না আমরা রীতিমতো গালিগালাজ করতাম আমি জামাতকে বলতাম জামাত কেন এটা করে না তো একটা কথা আল্লাহ যখন নির্ধারণ করে তখন একটা বিষয়ের উপরে আর কারো হাত না থাকলো আল্লাহর হাত তো সবসময় থাকে আল্লাহ নির্ধারণ করে রেখেছে কোটা বিরোধী আন্দোলন হবে এবং এই আন্দোলনে ছাত্র অভিভাবক জনতা পেশাজীবী সবাই রাস্তায় নেমে আসবে রাস্তায় নেমে আসলেই সরকারের পতন এর ভিতরে যখন রাস্তাঘাটে সবাই নেমে আসলো তখন নির্বোধের মত হোক সবোধের মত হোক যে জন্যই হোক আমি জেকব মিল্টন স্টেট ডিপার্টমেন্টে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম আমি প্রস্তাব করলাম আমি বললাম ডক্টর ইউনুস ইউনুসের যদি আমেরিকান ব্যাকআপ ব্যাকিং থাকে ইউরোপিয়ানদের ব্যাকিং থাকে উনি সরকার প্রধান হতে পারে এবং বাংলাদেশকে একটা সচল রাষ্ট্র হিসাবে আবার উনি ফিরিয়ে নিতে পারে তো আমরা সাবজেক্টটাকে এইভাবে নিলাম এভাবে নেয়ার পরে আমরা তাকে বললাম যে ওনার উপরে আলটিমেটলি এটা করাই একটা জিনিস হয়েছে যে ওনার উপরে ইনডাইরেক্টলি একটা প্রেসার ক্রিয়েট করা হয়েছে উনি যেন আমাদের দেশের দায়িত্বটা নেন উনি কিন্তু দায়িত্ব নিতে চান না এই দায়িত্বের ব্যাপারে উনার কোন মাথা ব্যথা ছিল না কারণ কি যে ব্যক্তিকে পুরো বিশ্বব্যাপী সম্মান করা হয় যে ব্যক্তিকে আমেরিকার মেডেল অব অনার দেওয়া হয় যে ব্যক্তিকে অলিম্পিক উদ্বোধনের জন্য ডাকা ডাকা হয় সাউথ আমেরিকা নর্থ আমেরিকায় ডাকা হয় ইউরোপিয়ান কান্ট্রিতে ডাকা হয় আফ্রিকায় ডাকা হয় সম্মান দেওয়ার জন্য তার বাংলাদেশের এই দায়িত্ব নিয়ে এই জগা খিচুড়ি করার জন্য তার এত সমান ছিল না দেশের মানুষের সতেরো থেকে বিশ কোটি মানুষের ভাগ্যের কথা বিবেচনা করে চুরাশি বছর বয়সে আমরা ভদ্রলোকের রীতিমতো করলাম বাংলাদেশের দায়িত্ব বাংলাদেশে এবং দায়িত্ব নেয়ার ক্ষেত্রে আমি তারেক রহমানকে বহুবার সাজেস্ট করেছি যে আপনি প্রফেসর ইউনুসকে ইউনুসের ফেভারে যখন হাসিনা শেখ তার উপরে জুলুম করছিল আপনি তার ফেভারে বক্তব্য দেন আমি জামাত ইসলামীকে বলেছি আপনার ওনার পক্ষে কথা বলুন আমরা বিভিন্ন দলকে বলেছি প্রফেসর ইউনুসের পক্ষে আপনারা কথা বলুন কারণ বাংলাদেশে ডক্টর ইউনুসের কোন বিকল্প ছিল না ঠিক আছে আমরা কন্টিনিউসলি বলেছি ডক্টর ইউনুসের প্রতি সমর্থন দেন ডক্টর ইউনুস যদি দাঁড়ায় যায় এবং দায়িত্ব নেয় দেশটা একসময় সময় দাঁড়ায় যায় একটা জিনিস আমি সব সময় চিন্তা করেছি ডক্টর ইউনুসের কোন বিকল্প বাংলাদেশে ছিল কিনা তখন আমি কাউকে খুঁজে পাই না ডক্টর ইউনুস ছাড়া কোনো ব্যক্তিকে বাংলাদেশের যদি তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব দেয়া হতো ভারত তাকে বাহাত দিয়ে থাপ্পড় মেরে ফেলে দিত সেনাবাহিনী তাকে ফখরুদ্দিনের মতো চিট দিয়ে ম্যানিপুলেট করে তাকে দিয়ে একটা কাজ করাতো তো যোগ্যতা ভিত্তিক বিচারে দেশ প্রেম বিবেচনা করে অভিজ্ঞতার কথা বিবেচনা করে আমরা কি করলাম আমরা ডক্টর আমি পার্সোনালি উই আর দ্য পিপলের পক্ষ থেকে আমি ওনার নামটা প্রস্তাব করি এখন ওনাকে যখন আমরা জোর জবরদস্তি করে করে। আমরা ক্ষমতা গ্রহণে বাধ্য করলাম তখন সেই বিএনপি আজকে যদি মির্জা সরি এই মুহূর্তে যদি শ্রদ্ধেয় জনাব ইউনুস সাহেবকে যদি বলে আমাদের সাথে কথা বলতে হবে আমাদেরকে একটা সময় নির্ধারণ করে দিতে হবে নির্বাচন কবে হবে এটা আমরা জানতে চাই এই কথার ব্যাখ্যা কি শুনুন মির্জা ফখরুল কি বলেছে যৌক্তিক সময়ের ধারণার নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা কি চাই ওনারা কি চান জনগণ কি চায় এটা আলোচনা হতে হবে তো তো সেই আলোচনার জন্য বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন এটা উনি বলেছে অতি দ্রুত আলোচনার প্রয়োজন আমাকে একটা কথা বলে এই সরকার ক্ষমতা নিয়েছে বছরে থেকে দলীয় চেয়ারম্যানের বিরুদ্ধে একটা মিথ্যা কেস হয়েছে এই মিথ্যা কেসের বিরোধিতা করার জন্য একটা আন্দোলন করতে পারে না সেই দলের মহাসচিব বলে যখন তাড়াতাড়ি তাদের সাথে আলোচনা করতে হবে কারণ তাদের তাড়াতাড়ি ক্ষমতা চাই ওদিকে তার দলের লোকজনরা জেলায় লোকজন নেমে গেছে তারা মানুষকে পিটানো শুরু করেছে খেয়াঘাট বন্ধ করে দিয়েছে সব জায়গায় টোল নিচ্ছে কারা বিএনপির লোকজন আর মির্জা ফখরুল কি করছে সেই ভূভুখদের মতো এখন তার ক্ষমতা কবে হবে মির্জা ফখরুল এই কথাটা কি হাসিনা কে কখনো যে আমাদেরকে সাথে কথা বলতে হবে দুইবার তো নির্বাচনে কথাবার্তা বলতে গেছেন মধ্যে ছোট একটা মির্জা ফখরুল কিছু করতে পারছেন কিছু করতে পারেন ও ভদ্রলোক মানুষ উনি তো রাজনৈতিক কর্মী না তাই না উনি তো আপনাদের মতো ভন নামে বুঝে না বাটপারে বুঝে না উনি তো ইন্ডিয়ার তাবেদারি বুঝে না রাইট তোBatchNorm লোক মানে একটা থাবকচ পার্টিয়া আমরা চেষ্টা করি ওনাকে একটু সরানোর তাই তো মিটস অফ আমি এতটুকো জানি উনি কেন একটা সাবজেক্ট ওনার মাথায় ঢুকে না 16 17 বছরে একটা অকাজ্যকর রাষ্ট্র রাস্তার মধ্যে ফেলে ঝোগা বানিয়ে একটা নরকঙ্কাল বানিয়ে একটা রাষ্ট্রকে ডাক্তার বিনেチュলে ফেলে হাসিনা পালিয়েছে এবং এই কঙ্কালটা কার হাতে আমরা ধরাই দিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই আমাদের কঙ্কালটা তুমি হাতে নয় এবার আমাদেরকে মানুষ বানাও হাতে দিয়ে দুই দিন হলো না আমরা তাকে বলি এই আমাদের সাথে বসতে হবে আমার কারণ জন্য মনে হয় প্রফেসর ইউনূস রাগ করে কবে যেন বলে বসেন আমার এগুলোর দরকার নাই আমি গেলাম এতোই দায়িত্ব নিতে চায় না তার উপরে আমরা জোর করে দায়িত্বটা চাপিয়েছি আজকে আমরা পাশে বসে বলি যখন আমাদের এইটা কইরে দেন আমাদের ওইটা কইরে দেন আজকে তারা প্রফেসর ইউনিভার্সের কাছে দাবি দাও নিয়ে যাচ্ছে তারা তাদেরকে দল করতে দিতে হবে তাদের দলের ক্ষমতায় আসতে হবে আমি সাধুবাদ দিচ্ছি জামাত ইসলামীকে জামাত ইসলামী বলেছে দেশের বর্তমান অবস্থাকে ফিক্স করার জন্য ডক্টর ইউনুস যত সময় দরকার পাঁচ বছর সাত বছর ছয় বছর তিন বছর সেই কাজগুলো করবে? এবং যেই মুহূর্তে দেশকে নির্বাচন যোগ্য হবে ওই মুহূর্তে উনি নির্বাচন দিবে আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি এটা রাগের কথা না ঠান্ডা মাথায় আপনারা শুনে রাখেন সেটা হচ্ছে ডক্টর ইউনুস বাংলাদেশের সরকার প্রধান হওয়া উনার জন্য বিশাল কোন প্রমোশন না বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে উনি যদি বিশ্বের কোন ফোরামে যান সেক্ষেত্রে ওনাকে যে সম্মান দেয়া হবে উনি এমনি গেলে তার চেয়ে বেশি সম্মান ওনার প্রাপ্য এবং উনি পান যারা ওনাকে আজকের ক্ষমতা থেকে তাড়াতাড়ি তাড়াতে চাচ্ছেন আপনাদের সাথে আপনাদের দিকে তাকিয়ে বলি আপনারা দুইবার জন্ম নিবেন পঁচিশ বার জন্ম নেবেন আপনারা ডক্টর ইউনুস হবেন না এবং আপনাদের মতো লোকজনদেরকে কখনো বাংলাদেশের দায়িত্ব দিয়ে আপনাদের প্রতি কেউ বিশ্বাসও করবেন